আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আস্তে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন, তো আপনারা সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, আমি যেন আমার এই খামারটাকে নিয়ে অনেক বড় একটা খামার হিসেবে গড়ে তুলতে পারি। তো প্রতিনিয়ত মূলত আমরা চাই আমাদের খামারের সঠিক তথ্য আপনাদের দিয়ে আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তাদেরকে সাপোর্ট হিসেবে দিতে পারি। তো চলুন দেখি আজকে আমার হাঁস কতগুলো ডিম পারছে সেটা দেখি এবং গল্প করি। আজকে মনে হয় অনেকগুলো ডিম পারছে হাঁস। এদিকে আসো। আজকে অনেকগুলো ডিম পারছে। দেখো ডিম, কতগুলো ডিম ঢাকে থুইছে,
দেখি। আচ্ছা, এটা কম পারছে।
পল দে পল দিয়ে ঢাকে থুইছে। তো আপনারা যারা নতুন নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কোনোভাবেই কোনো প্রতারকের কাছ থেকে প্রতারকের ফাঁদে পড়বেন না। যার কারণ হচ্ছে আপনি প্রথম প্রথম হাঁস খামার শুরুতেই যদি প্রতারকের ফাঁদে পড়েন তাহলে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। যার কারণ হচ্ছে আপনি যদি হাঁস খামার করতে চান, আপনি হাঁস লালন পালন করে বিক্রি করার আশা করবেন না। হাঁস লালন পালন করে হাঁস থেকে ডিমের জন্য হাঁস লালন পালন করবেন, অবশ্যই ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। তার কারণ হচ্ছে আপনি যদি হাঁস লালন পালন করে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না। একটি হাঁস, একটি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দীর্ঘ আঠারো মাস একটানা ডিম দেয়। একটা হাঁস বছরে ডিম দেয় হচ্ছে তিনশোটি। একটা হাঁস বছরে খাবার খায় হচ্ছে পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি খাবারের দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা। একটি হাঁস বছরে তিনশোটি ডিম দেয়, তিনশোটি ডিমের দাম হচ্ছে সর্বনিম্ন রেট যদি পনেরো টাকা করে ধরি তাহলে পঁয়তাল্লিশশো টাকা। তো ওর সারা বছর খাবার খরচা বাদ দিয়ে ডিম বিক্রি করার পরও দেড় হাজার টাকা লাভ থাকছে আপনার। আপনি যদি পাঁচশো হাঁস পালন করতে পারেন তাহলে প্রায় সাড়ে সাত সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা বাৎসরিক ইনকাম করতে পারবেন।
ইনকাম আসবে, ইনকাম আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হিসেব না করে আপনি যদি হাঁস খামার করতে আসেন, হাঁস খামারে আপনি লাভবান হতে পারবেন না। যার কারণ হচ্ছে মনিকা, আমার তো প্রথম প্রথম ওই ওই হুট হাট করে হাঁস পালন করে অনেক টাকা লস খাইছি। হ্যাঁ,
লস খাওয়া হয়েছে, ওটা তো আর বললে আর আসবি না।
এখন শোনো, কষ্টের পরে আল্লাহ সুখ মনে হয় লেখে। তো জানি না, অনেকটা কষ্ট করার পর আজকে আমার এই খামারের প্রায় প্রতিদিন প্রায় পাঁচ মাস যাবত আমরা ডিম পাচ্ছি না মনিকা,
হুম, হ্যাঁ,
প্রায় পাঁচ মাস যাবত ইনশাল্লাহ ডিম পাচ্ছি।
পাঁচ মাস হলে ডিম দিচ্ছে,
তো জানি না, সব কিছুর মালিকই আল্লাহ। আল্লাহ চাইলে কাউকে সুখে রাখতে পারবি, কাউকে কষ্টে রাখতে পারবি, সব কিছুই আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহর ইচ্ছে।
তো আমরা ফ্যামিলিগতভাবে অনেকটাই কষ্টে আছি, যার কারণ হচ্ছে গিয়ে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাকে আমাদের পরিবারে প্রায় সাত থেকে আটজন সদস্য। তো ইনকামের ওই রকম অতটা সোর্স নাই, হয়তোবা এখন আল্লাহ রহমত মাসে এ হাঁস খামার থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম হচ্ছে। তো আপনারা ই আল্লাহ মনিকারে কি করলে,
আল্লাহ,
দেখো তো দেখো তো দেখো তো দেখো তো দেখো তো, এটা কাম করলে তুমি
দেখিনি তো, এক পাড়া দেয়া উলে গেছে ডিম।
এমন ভাবে পাড়া দিছো, খাওয়াও যাবি না নোয়াও যাবি না।
ওরা হাঁস খাবি।
হুম, হাঁস খাবি। আরে দেখে শুনে কাজ করো। এরা ডিমের দাম সতেরো আঠারো টাকা। তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন নতুন, ইনশাআল্লাহ হাঁস খামার করতে পারেন। আর তবে একটাই অনুরোধ থাকবে, প্রথম প্রথম সর্বনিম্ন হাঁস আপনি একশো হাঁস দিয়ে খামার করবেন। একশো হাঁসের সাথে খামার, একশো হাঁস দিয়ে খামার করে একটা বছর আপনি রানিং করে দেখেন, যদি আপনি সফলতা অর্জন করতে পারেন তাহলে আপনার দ্বারাই সম্ভব হাঁস খামার করা। আপনি হুটহাট করে পাঁচশো হাজার হাঁস নিলেন, আপনি লাভবান হতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার কারণ হাঁস খামারের নতুন নতুন প্রথম প্রথম যে আসছে,
অনেক মানুষ বলে একশো হাঁস নিয়ে এই এক বছর বেকার দিমু,
এক বছর বেকার দিয়ে ওই যখন হাঁস পালন করা শিখবি, পরের বার যখন এক হাজার হাঁস তুলবি তখন মাসে তোমার এক লাখ টাকা মাস ইনকাম হবে, এক লাখ টাকা মাস ইনকাম হবে এক হাজার হাঁস পালন করলে। কিন্তু ওই হুটহাট করে প্রথমে মনে করো যদি যে এক হাজার হাঁস তুলে, এক হাজার হাঁস তুলে কোনো কিছু জানে না শোনে না, নিচে পক্ষে তিন থেকে চার লাখ টাকা ধরা খাবি।
ধরা খাবি।
তারপরে আর আর সাত দেখবি না হাঁস খামার করার। আর যখন একশো হাঁস দিয়ে শুরু করবি, যখন দেখবি যে না লাভ হচ্ছে, তখন ওই সব কিছুই মানে জানলো বুঝলো শিখলো, তখন তোমার আর মনে করো সমস্যা হবে না। তো আপনারা মূলত যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন, হাঁস পালন ইনশাআল্লাহ লাভজনক ব্যবসা। না বুঝে না জেনে আপনারা হাঁস খামারে আসবেন না, না জেনে না বুঝে হাঁস খামারে আসলে আমার মতন প্রথম প্রথম দুই লাখ টাকা মতন ধরা খেতে হবে।
তো আপনারা অনেকেই জানতে চাইছেন আমার খামারে প্রতিদিন কত টাকা খরচা হয়, কত টাকার ডিম বিক্রি করি। আমার খামারে প্রতিদিন মনিকা কয় টাকা ডিম পাই আমরা?
প্রতিদিন দুইশো, একশো নব্বই, একশো ছিয়ানব্বই, ঠিক নাই।
আচ্ছা, কালকে কটা ডিম পেয়েছিলাম?
কাল পেয়েছিলাম সপ্তানব্বই,
কাল পেয়েছিলাম একশো সপ্তানব্বইটা ডিম।
একশো সপ্তানব্বই,
তো কালকে ডিম বিক্রি করছি তোমার হলে যে ছয় তেত্রিশশো টাকা।
সই তেত্রিশশো টাকা।
হ্যাঁ,
ফিট নিয়েছে কত টাকা?
ফিট নিয়ে যাচ্ছি তোমার ফিটে আলা ফিট নিচ্ছি সাতান্নশো টাকা, আর গাড়ি ভাড়া দিচ্ছি দুইশো টাকা, পাঁচ হাজার নয়শো টাকার ফিট নিয়ে যাচ্ছি ধরো।
ও কাল দুই বস্তা নিয়েছে, বুঝছি।
কালকে দুই বস্তা নিয়ে যাচ্ছি, দুই বস্তা ফিট তিন দিন যায়,
তা তো যাবি।
দুই বস্তা ফিট তিন দিন যায়। আর তিন দিনে ডিম বিক্রি হয় প্রায় দশ হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো। তো তিন দিনে ইনশাল্লাহ চার হাজার টাকা ইনকাম থাকতেছে আমাদের।
আচ্ছা, ওই জায়গা তো অনেকটি ডিম না?
হুম, আজকে মনে হয় দুইশোটা হবে মনিকা।
ইনশাল্লাহ হোক,
তো আপনারা অনেকেই মানে বলছেন যে ভাই আপনি আপনার মানে ভাবিকে দিয়ে ভিডিও করেন না, যার কারণে আপনাদের অনুরোধ, আপনাদের রিকোয়েস্টের পর আমি নিজেই প্রতিনিয়ত ইউটিউবের সামনে আসতে চাচ্ছি বা আপনাদের নিজেই ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে হয়তো বা ইউটিউব এই মাসে আমাকে প্রায় একশো সত্তর ডলার আমার ইউটিউব চ্যানেলে দিছে। তো এটা শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্টের জন্য হয়েছে। তো আপনারা এরকমভাবে দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমি যেন আমার এই হাঁস খামারটাকে নিয়ে অনেক দূর অগ্রসর হতে পারি এবং ইউটিউব চ্যানেলটাকেও অনেক বড় চ্যানেল হিসেবে গড়ে তুলতে পারি এবং ইউটিউবের ইনকাম দিয়ে যেন আমি আমাদের গ্রামের অসহায় গরিব দুঃখী মানুষের সাহায্য করতে পারি।
দুঃখী মানুষকে সাহায্য করতে পারি।
তো আমার মন চায় ওই যে মোজাহার, মোজাহের ভাই, বুঝছো মনিকা, মানে ফেসবুকে ইউটিউবে মোজাহের ভাই একজনে কি বিশ হাজার তিরিশ হাজার টাকা করে দেয়, দান করে, একজনে কি দেয়।
হুম, অনেক টাকা, হুম, দশ হাজার টাকা একজনকে।
তো ওই ভিডিওগুলো দেখে আমার খুব ভালো লাগে। আমারও চাই যে ওই রকমভাবে যদি টাকা পয়সা থাকলো নি ওইরকমভাবে দান করলে নি, কিন্তু ওইরকমভাবে টাকা পয়সা নাই আমার কাছে। তো হয়তোবা আমার ইচ্ছা আছে ওইরকমভাবে দান করার, জানি না আল্লাহ পূরণ করবি কিনা।
দেখি আল্লাহ কত দূর করে,
তো আপনারা শুধু দোয়া করবেন, আপনারা সাপোর্ট করবেন।
সবই আল্লাহর ইচ্ছা।
হয়তোবা আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসার কারণে হয়তোবা আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি, নাকি গমনিকা?
হুম, দেখি আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহ যা করতে পারে করে।
তারপরে যে আমরাও মানুষ, এক আপা আছে ফরিদপুরের, ওই আপার ভিডিও খুব ভালো লাগে।
তো আপনারা যারা হাঁস খামার করতে চান, অবশ্যই অবশ্যই হাঁস খামারের লাভজনক ব্যবসা। যদি লাভজনক ব্যবসা নাই হতো তাহলে আপনারা ইউটিউবে কর্মজীবন ইউটিউব চ্যানেল, মানে রংপুরের সুমি সিদ্দিকা আপু, ওই আপুটা দীর্ঘ সাত বছর হলে হাঁস খামার করে। তো যদি হাঁস খামার লাভ নাই হতো তাহলে ওই আপু হয়তো বা হাঁস খামারে থাকতো না।
তাই থাকতো, কেউ থাকতো না।
ওই আপুটা কালকে আমার এক ভিডিও দেখে কমেন্ট করছে, আপু লিখছে ভাই অনেক অনেক শুভকামনা, দোয়া রইল আপনার জন্য।
হুম,
তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছতে পারি এবং গ্রামের অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে পারি। তুমি কি কও মনিকা?
তো সাহায্য তো করবো, আল্লাহ দেখি আল্লাহ কত দূর পারে আল্লাহ।
আজকে মনে হয় দুইশো ডিম হবি, আজকে দুইশো, আজকে দুইশো পার হয়ে যাবে মনিকা।
এদিকেও মেলা ডিম আছে, হোক ইনশাল্লাহ হোক।
তুমি তো একটা ফাটালে, এটা একটা কাম করছ।
এই ডিম একেবারে ফেটে গেছে, খাওয়ার মতন বুদ্ধি নাই।
হ্যাঁ, আর ডিমের দাম সতেরো আঠারো টাকা, ডিমটা খাওয়ারও পরিবেশ খাওনি।
কাল আমার সামনে একটা হাঁস পারলো, একটা খাইয়ে ফেলে দিল বিকালে।
তখন
বিকাল বিকালে আমি পানি দিচ্ছি ডিম, এই
বিকালে ডিম পারে হলে তোমার বাবা ডিম পারে।
ডিম আনবে গেছি, মানে ডিমের কাছে তোমার হাঁস ঠুকুর দিয়ে ডিম হাঁস ঠুকুর দিয়ে খাইয়ে ফেলে দিছে।
হ্যাঁ,
আমি কি করবো, খাই। ওটা হাঁসের রেজেকে ছিল।
ডিম মনে হয় একটা মনে হয় দুইশোর বেশি হয়েছে, যে জন্য ফাইটে গেছে না।
দুইশোর বেশি হয়েছে একটা।
আজকে ডিম সকালে আসছিল, ওটা কি ডিম, কি ডিম নেওয়ার জন্য, মানে বাচ্চা ফুটাবি।
বিশ ডিম ফোটাবি, হ হ বাচ্চা ফোটাবি।
তো যদি আপনারা কেউ বিশ ডিম নিতে চান, আমার এগুলো অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস।
কাল এসে কয়া যাচ্ছে তুমি আমার লাইট দিয়ে পরীক্ষা করে আমাকে ডিম দিবা। আমি বললাম আচ্ছা তে আসেন, আমি লাইট দিয়ে পরীক্ষা করে ডিম থুমু হইনি, আপনি এসে নিয়ে যান।
তো আমার ওই রকম ভাবে মানে আমার ওই রকম ভাবে অর্থনৈতিকভাবে এতটাও সচ্ছল না, যার কারণে আমি আপনাদেরকে মানে অনেকেই বলতেছেন ভাই আপনি বাচ্চা ফুটিয়ে আপনি বীজ ডিম থেকে বাচ্চা ফুটিয়ে হাঁসের বাচ্চা বিক্রি করেন। তো আমি এতটাও অর্থনৈতিকভাবে সচ্ছল না যে ইনকিউবেটর কেনার মতন আমার কাছে মানে ওই রকম মানে টাকা আমার কাছে নাই যে ইনকিউবেটর কিনে ডিমগুলো থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করবো, ওই রকম ভাবে আমার কাছে ক্যাশ নাই, যার কারণে মানে ওইটা পারতেছি না।
আমি ডিমের বাচ্চা ফোটাবো।
হয়তো বা আপনারা দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ওই রকম ভাবে ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটিয়ে মানে বিক্রি করতে পারি। তো হয়তো বা এখন অনেকটাই অর্থনৈতিকভাবে ঋণগ্রস্তের মধ্যে আছি আমি, ভুল ভাল করে হুট হাট করে হাঁস খামারে আসার কারণে। তো আপনারা আমার মতন ভুল কেউ করবেন না, আপনাদেরকে খুবই আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি আমি, হুট হাট করে কেউ হাঁস খামারে আসবেন না। নতুন যারা হাঁস খামার করতে চাচ্ছেন, সর্বোচ্চ একশোটা হাঁস দিয়ে আপনি আগে শেখেন, আমি এই যে আমার দীর্ঘ এক বছর হাঁস খামারে বেকার দেওয়ার পরে কেবলমাত্র সফলতা অর্জন করতে পারছি। তো সেই এক বছর আগে যদি একশোটাতে শুরু করলে মিনি হয়তো বা আমার পরিবারে এতটা ঋণ দাঁড়ালো না,
এত ঋণ হলো না হিনি তো।
কিন্তু আমি চাই আপনারা আমার মতন
মাসে যদি চল্লিশ হাজার টাকা ইনকাম হতো ওই সময়, তাহলে তো এত অভাব হলো,
হুম দীর্ঘ এক বছর আমার সংসারে কোনো ইনকাম ছিল না, দীর্ঘ এক বছর আমার সংসারে কোনো ইনকাম ছিল না। আমার সংসারে প্রায় আটজন সদস্য। তাহলে আপনারা একটু হিসাব করে দেখেন আমি কতটা মানে ঋণগ্রস্তের মধ্যে আছি। দীর্ঘ এক বছর কোনো প্রকার ইনকাম ছিল না। তো আপনাদের দোয়ায় হয়তোবা আল্লাহর রহমতে এখন বর্তমান মাসে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আমার এই দুইশো পঞ্চাশটা হাঁস লালন পালন করার মাধ্যম দিয়ে আমাকে দিচ্ছে। তো আল্লাহ চাইলে একজনকে মুহূর্তের মধ্যে মানে বাদশা বানাতে পারবি, আবার একজনকে চাইলে মুহূর্তের মধ্যে ফকির বানাতে পারবি।
ফকির বানাতে পারবি, সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, তো আপনারা দোয়া করবেন, আমি শুধু আপনাদের কাছ থেকে দোয়াই চাইতেছি, অন্য কোনো কিছু চাবো না, এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট চাইতেছি। আপনারা মানে একে অপরের পাশে থাকবেন, হয়তোবা আপনাদের সাহায্য, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসার কারণে আমি হয়তোবা অনেকটাই হাঁস খাবারটা নিয়ে নিয়ে অনেকটাই এগিয়ে যেতে পারবো।
ভালো নেন ডিম তুলে নে করা
তো আজকে তো ডিম তো মনে তোমার সারা খাদ্য নিয়ে যাওয়া লাগবে না, বগরও নিয়ে যাবে আজকে বাড়িতে নিয়ে, বাড়ি থেকে নিবে, একা যে সিদ্ধ করে বিক্রি করে, বুঝছো?
বাড়িতেই হবি বেচা। ও সিদ্ধ বাটি
সিদ্ধ বাটি বলছে ভাই যে কটা ডিম হয় ডিম করা আমাকে দিয়েন,
ভালো।
মানে বেমাকি নিবি সিদ্ধ বাটি।
আজ গাড়ি ভাড়া পাইছি
গাড়ি ভাড়া বাঁচবি কি আজকে গাড়ি সারা খান্দি যাওয়া লাগবি লাই।
কে কিনে আসবে না আজ?
দুটা হাঁসা যে শর্ট আছে, ওদিনকে নিয়েছি আটটা, কালকে নিয়েছি চারটে, আর চারটে বারোটা, আরো মানে আরো দুটো চোদ্দটা হাঁসা কিনবে করছে।
ও আজ মঙ্গলবার।
চোদ্দটা হাঁসা কিনলে যে তোমার হাঁসের এই ডিমগুলো আমার বিশ ডিম হিসেবে সারিয়ে নিবি, বুঝছো?
কে বাইশটা হলো না জানবো? বাইশটা হলো, চব্বিশটা
হাঁসা হলো তোমার হলো যে আমাদের ঘরের মধ্যে আছে এটি হচ্ছে বারোটা, আর এটি হচ্ছে বারোটা, চব্বিশটা।
তো সেটাই তো হচ্ছে, বারো বারো চব্বিশটা
তো হাঁসা ছাব্বিশটা হাঁসা দিবে করছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আপনারা দোয়া করবেন এবং সাপোর্ট করবেন এবং আমাকে ভালোবাসা দিবেন, আমি যেন আমার এই খামারটা নিয়ে অনেকটাই মানে এগোতে পারি এবং আমার সংসারের অভাব অনটন দূর করতে পারি।
গড়ে তুলতে পারি।
ধন্যবাদ সবাইকে।